আলমগীর ভাই কি করতেছেন ভাই?
ভাই বিছানার চাদর ওয়াটারপ্রুফ বেডশিট অনেকেই বলে, আমি আজকে দেখাই দিব যে আসলে ওয়াটারপ্রুফ বেডশিট অরিজিনাল কোনটা।
ভাই এটা কি? হ্যাঁ
এই যে দেখেন জগ ধরে পানি ঢালতেছি ভাই, জগ ধরে পানি ঢালতেছি ভাই, নিচে পাস হয়ে গেছে নাকি সেটা দেখাবো।
বলেন কি ভাই, এই এত পানি ঢালতেছেন? বলেন কি ভাই, এই যে নিচে নিচে পা পাস হয়ে গেছে নাকি?
এই যে দেখেন, আমি আপনারা যখন প্রোডাক্ট হাতে পাবেন এইভাবে দুইজনে ধরে এইভাবে এই করবেন, করে দেখেন যে আমি কিভাবে এই করি।
একদম দেখেন নিচে কিন্তু কিছু হয় নাই,
এই যে দেখেন, এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে
মানে জগ বইরা পানি ঢালছেন নাকি? এই দেখেন এটা কিন্তু পানি, পানি কিন্তু শব্দ ভাই। এই যে ভাই এক ফোঁটাও পাস হবে না, এক ফোঁটাও পাস হবে না।
এইভাবে আপনার দিন ভরে না এক ফোঁটা চাপ পাস হবে না। এইভাবে চাপ দিবেন, চাপ দিয়ে দিয়ে দেখবে, এইভাবে চাপ দিয়ে দেখবেন যে নিচে হুম যে পানি যায় কিনা।
এই যে এরকম ধইরা চাপবেন। এই দেখেন আমি কিন্তু জোরে জোরে চাপ দিতেছি। আপনার আপনার বেডশিট তো আপনি একটু মায়া লাগবো, আমার তো মায়া লাগবো না ভাই, আমার মায়া লাগবো না।
হ্যাঁ আপনার এখন তো আপনি আমার সামনে, তাও আপনার মায়া লাগতে পারে।
দেখেন এক ফিট।
যারা প্রোডাক্ট হাতে পাবে তারা তো আমার সামনে থাকবে না, আপনার সামনে থাকবে না, তারা আরো ভালোভাবে চাপে দেখতে পারবে।
জি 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 জি, মানে আরো চাইপা দেখতে পারবো।
কিন্তু আমার একটা অনুরোধ থাকবে আপনাদের উপরে, এইভাবে দেখতে যেয়ে অনেকে ভিতরে হাত দেন, ভিজে হাত আবার নিচে দেন, দিয়ে বলেন যে ভাই নিচে পানি গেছে, ঠিক আছে?
দেখেন একদম, হ্যাঁ এই যে এরকম ডাইরেক্ট দুইজনে ধরে ঢালবেন, দেখেন এক ফোঁটাও কিন্তু কিছু হয় নাই।
হ্যাঁ এইভাবে দুইভাবে ধরে ভাই একটু পানিও নিচে যাবে না।
দেখেন একদম একদম দেখেন এক ফোঁটাও কিন্তু যায় নাই।
জি জি, একটু পানিও নিচে যাবে না, একটু পানিও নিচে যাবে না।
দেখেন আচ্ছা এরকম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ নিতে পারবেন।
অনেকে আছে যে এইভাবে ঠান্ডা হয়ে যায়, পানিতে এখন শীতের সময় ঠান্ডাই, ঠান্ডা হয়ে যায়, বলে যে ভাই নিচে পানি চলে গেছে, ঠিক আছে?
শীতের সময় ঠান্ডা নিচে পানি চলে গেছে নাকি ভাই?
এই যে এখন ঠান্ডা হয়ে গেছে, কারণ পানি তো এখন পৌষ মাস, পানি ঠান্ডা থাকবে না।
একদম হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ নাকি ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার।
এই দেখে এরকম ঝাঁকি ঝাঁকি দিয়ে দেখে দেখে নিতে পারবে নাকি ভাই?
এই কালার আছে কিন্তু আমার কাছে অনেকগুলো, যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
হিউজ কালেকশন থাকবে ভাই
আমার কাছে এসি কাভার আছে, এসি কাভার যাদের নিতে লাগবে, এসি কাভার এসি কে সুরক্ষিত রাখার জন্য। আর এই যে দেখেন কিন্তু পানি এখনো আমার এর ভিতরে রয়েছে।
একদম।
এইভাবে এই যে দেখেন কত জোরে চাপ দিয়ে দেখেন, দেখেন।
এই দেখেন একদম চাপ দেখেন। আসসালামু আলাইকুম আলমগীর ভাই, কই ভাই আপনি? আমি তো দেখতে পাচ্ছি না ভাই। আলমগীর ভাই, ওই ভাই ধর ভাই ঘুমায় পড়ছেন একবারে।
এই জুয়েল ভাই, আরে পৌষ মাসের শীতের ভিতরে এখন আইছে না, আপনারে বলি আমি ভাই ঘুমাই পড়ছি, প্রচুর শীত তো ভাই।
মানে ভাই আমারে ডাইকে আপনি ঘুমায় গেলে হইব ভাই?
হ্যাঁ প্রচুর শীত ভাই। এটা এটা কিন্তু ওয়াটারপ্রুফ বেডশিট না, নতুন আপনার এটা কম্বল নিয়ে আসছি।
ওয়াটারপ্রুফ বেডশিট প্লাস কম্বল,
হ্যাঁ হ্যাঁ, এটা কম্বলের কাজ করবে, ওয়াটারপ্রুফের কাজও করবে, একের ভিতর দুই।
মানে এটা গায়ে দিয়েও শোয়া যাবে, একের ভিতরে দুই ভাই।
জি জি, একের ভিতরে দুই।
বলেন কি ভাই, একের ভিতরে দুই, মানে এটা বিছনা বিছাও যাবে, যদি কোনো সময় মনে হয় যে না এটা একটু শীত বেশি পড়ছে গায়ে দেওয়া যাবে।
এটা হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, একটু দেখান, ক্লোজ করে একটু দেখাই দেন, দেখেন যে কত সুন্দর।
এই দেখেন ক্লোজ করে ভাই কি দেখাইলেছেন ভাই, এগুলি
এটা আপনার যদি মনে করে যে গায়ে দিয়ে কম্বল হিসাবে শুবে, চাদর হিসাবে সকালে ব্যবহার করবে পৌষ মাসে শীতের ভিতর, তাও হবে।
কোনো ব্যাপার না
হ্যাঁ, আবার ওয়াটারপ্রুফ, হান্ড্রেড হান্ড্রেড রং কস গ্যারান্টি এবং হান্ড্রেড হান্ড্রেড ওয়াটারপ্রুফ।
ভাই। এই আনকমন আনকমন কালেকশন গুলো যদি নিতে চায় কেউ, কোথায় আসতে হবে ভাই?
ভাই সরাসরি চলে আসতে হবে সাভার উলাইল আলমদানি রেস্টুরেন্ট সংলগ্ন। এসে আমার নাম্বারে, স্ক্রিনে নাম্বার আছে জিরো ওয়ান সেভেন নব্বই আঠারো ছেষট্টি তিরাশি, এই নাম্বারে যোগাযোগ করলে আমি আপনারে রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা, আর যারা আসতে পারবে না
যদি কেউ কুরিয়ার কন্ডিশনে নিতে চায়, যারা আসতে পারবে না, পুরো বাংলাদেশে আমি ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে বলেন কি ভাই, এটি কি?
জি এই যে দেখেন ভাই, এই কালারটা একটু ক্লোজ করে দেখেন ভাই, খুবই চলতেছে, একবারে হিট কালেকশন, এই সপ্তাহে সেরা কালেকশন, একবারে সেরা কালেকশন ভাই।
একদম দেখি, একদম হিট, এই সপ্তাহের সেরা কালেকশন একদম ভাই।
এটা অনেকেই চাচ্ছিল, এর জন্য হ্যাঁ হ্যাঁ রিস্টক করতে।
অ্যামাজনের মতন একটা ডিজাইন দেখতেছে নাকি ভাই? এটা কয় হাত বাই কয় হাত থাকতেছে?
এটা হচ্ছে হাতের হিসাব না, এটা হচ্ছে কাপড় হচ্ছে ফিটের হিসাব, পাঁচ ফিট বাই সাত ফিট, এক ফিট জোড়া দিয়ে ছয় ফিট বাই সাত ফিট, আর দুই ফিট জোড়া দিয়ে সাত ফিট বাই আট ফিট। যেটা পাঁচ ফিট বাই সাত ফিট থাকতেছে অফার প্রাইস দিয়ে দিব আজকে, অফার প্রাইস প্রতি পিসে একশো টাকা করে কম, প্রতি পিসে একশো টাকা করে কম, প্রতি পিসে
আচ্ছা, এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে। মানে আগের থেকে প্রতি পিসে একশো টাকা করে কম।
একশো টাকা করে ডিসকাউন্ট।
বলেন কি ভাই?
এই যে একশো টাকা করে ডিসকাউন্ট।
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার থাকতেছে ভাই।
কালারগুলো আমি দেখাই দিচ্ছি, দ্রুত স্ক্রিনশট নেন।
আচ্ছা,
অবশ্যই আপনারা আপনারা অনেক জায়গায় ওয়াটারপ্রুফ বেডশিট দেখতেছেন, বিভিন্ন ধরনের কালার আছে, কোয়ালিটি আছে।
জাস্ট স্ক্রিনশট দিবেন নাকি?
ভাই আমার কাছে কালার যেরকমেরই হোক, আপনি কোয়ালিটি যদি নিতে চান আমার কাছে আসতে হবে। এই যে দেখেন,
একদম আসতে হবে নাকি?
জি জি জি,
একদম আসতে হবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই যে দেখেন, এটা কিন্তু পাঁচ ফিট বাই সাত ফিট।
ওরে ভাই, পাঁচ ফিট বাই সাত ফিট থাকবে নাকি?
জি জি, পাঁচ ফিট বাই সাত ফিট। ভাই কালার আমার কাছে অ্যাভেলেবেল থাকে না, তবে কালার সবসময় আপনার পাঁচ সাতটা অ্যাভেলেবেল থাকে।
আচ্ছা, মানে পাঁচ সাতটা কালার অ্যাভেলেবেল থাকে।
জি, পাঁচ সাতটা অ্যাভেলেবেল থাকে, তবে ওই তিরিশ চল্লিশ পঞ্চাশটা কালার আমার কাছে থাকে না। এই যে দেখেন
এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকছে।
ভাই, আমি কিন্তু রোল বাই রোল কালেকশন দিয়ে থাকি। এই যে দেখেন, এই যে দেখেন, এরকম রোল বাই রোল অনেক কালেকশন আছে, এগুলো সব রোল কালেকশন ভাই।
এই যে এরকম রোল বাই রোল নাকি? একদম এই যে এরকম রোল ভাই, এগুলি কি রোল বাই রোল থাকতেছে নাকি ভাই?
জি জি, রোল কালেকশন সব।
ওরে ভাই দেখেন একদম।
শুধু দেখেন, স্ক্রিনশট দেন, পাঁচ গজ দশ গজ লাগবে দিতে পারবো, সমস্যা নাই
আচ্ছা ভাই, দামগুলো একটু বলে দিবেন ভাই।
ভাই। দাম হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট যেটা, এটা মাত্র সাতশো আশি টাকা, একবার অফার প্রাইস, একবার অফার প্রাইস সাড়ে আটশো বাদ এখন সাতশো আশি, এক সপ্তাহের জন্য।
একদম অফার প্রাইস থাকবে সাতশো আশি।
এক সপ্তাহ পরে কিন্তু আবার দাম বেড়ে যাবে। যারা আগে যারা আগে স্ক্রিনশট দিবে, আগে নক দিবে তাদের জন্য।
এক সপ্তাহ পরে আবার দাম বেড়ে যাবে নাকি ভাই? ও মাশাআল্লাহ দেখেন একদম
এই দেখেন কালারটা একটু ক্লোজ করে দেখেন কত সুন্দর। যাদের বৃদ্ধ পিতামাতা আছে, ছোট্ট সোনামণি আছে, এক থেকে পাঁচ বছর বয়স, তাদের জন্য এটা খুবই জরুরি।
একদম তাদের জন্য এটা খুবই জরুরি নাকি?
এই যে শীত আসছে, শীতের সময় কিন্তু বাবুরা বেশি বেশি প্রস্রাব করবে, শিশুরা প্রস্রাব করবে না কেন?
শীতে কিন্তু একটু বেশি বেশি ঘন ঘন প্রস্রাব হয় নাকি ভাই?
তবে এর উপর করলে কোনো টেনশন নাই আপনার, না করুক সমস্যা নেই।
টেনশন নাই, মানে যত মন তত করুক, কোনো সমস্যা নাই। এই দেখেন এটা আর একটা ডিজাইন নাকি ভাই?
এই যে
ওরে ভাই এটা কি দেখাইতেছেন ভাই?
একটু ক্লোজ করে দেখা দেন কত সুন্দর, একবারে চমৎকার, অসাধারণ।
এটা না দেখলে ডিজাইনটা বোঝার উপায় নাই। আচ্ছা, এটা কি দুই নাম্বার, মানে কপি মাল যেটা বলে আর কি,
এই যে এটা কিন্তু দুই নম্বর, হ্যাঁ কপি মাল এটা। এটা কিন্তু দেখে আপনি বুঝবেন না যে এটা কপি মাল, এটার কালারও কিন্তু
মানে অরিজিনালের মতনই দেখা যাবে নাকি?
অরিজিনালের থেকেও ভালো লাগবে। এই দেখেন একটু কালারটা একটু দেখাই, এই দেখেন, এই দেখেন,
হুম, এই দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এই দেখেন,
ওরে ভাই, ভাই ওডির থেকে তো এটি বেশি সুন্দর দেখা যায় ভাই।
দেখছেন এটা বেশি সুন্দর, কিন্তু এটা ডুপ্লিকেট। কিভাবে বুঝবেন ডুপ্লিকেট? আসল নকল চিনতে হলে ভিডিওর লাস্ট পর্যন্ত থাকেন, আমি পানি ঢেলে দেখাই দিব। আর আমার কাছে আরেকটা জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে যে এটা কি আপনারা না খোলা পর্যন্ত বুঝতে পারবেন না, না খোলা পর্যন্ত বুঝতে পারবেন না।
এটা কি, এটা কি ভাই এটা?
খুলবো, খোলার পরে ভিউয়ার্সরা অবশ্যই জানাবে কমেন্টের মাধ্যমে কি আমি বলতে চাচ্ছি না, তারপরেও লাস্টে বলে দিব।
আচ্ছা, ওরে ভাই এটা কি পায়জামাটা প্যান্ট নাকি ভাই?
এই যে দেখেন, এটা কি টুপি, পায়জামা নাকি বাচ্চাদের প্যান্ট আপনি বুঝছেন, কিন্তু এটা হচ্ছে এসি কাভার, শীতের এসি কাভার। কারণ হচ্ছে যে এই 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 যে এই যে জি জি এই যে আপনার এই যে শীতের সময় তো এসি বন্ধ থাকবে,
শীতের এসি কাভার, মানে যাদের এসি আছে আর কি নাকি?
হুম হুম
তো আপনার এসি গুলোতে তো ময়লা পড়ে যাবে, তো ময়লা পড়ে গেলে সেটাকে আপনার ডাস্ট প্রুফ করতে হলে, ডাস্ট থেকে ময়লা না যাইতে পারে তার জন্য এসি কাভার এক টন, দেড় টন, দুই টন, দুই টন, এই তিন তিনটা সাইজ, এক টন, দেড় টন, দুই টন, তিনটা সাইজ, তিনটা সাইজই আমার কাছে আছে।
মানে যাতে এসিটার ভিতর ময়লা টয়লা না পড়ে, এসি কাভার থাকতেছে।
যদি কারো পাইকারি লাগে অবশ্যই নক দিবেন। খুচরা এক পিস দুই পিস নিতে হলেও, কারণ বাসা বাড়িতে অনেক সময় এক পিস দুই পিস এসি থাকে, অফিস আদালত যাদের আছে, যারা মানে যুক্ত আছেন তারা অনেক সময় যে দশ পিস বিশ পিস নেবেন, তারা আমার সাথে যোগাযোগ করেন। মাত্র দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা একবার অফার প্রাইস।
অনলি দুইশো পঞ্চাশ টাকা থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা থাকতেছে নাকি ভাই?
আমার কাছে কালার আছে, অহরহ কালার আছে। আমি হ্যাঁ হ্যাঁ কালারগুলো একটু দেখাই দিই।
আচ্ছা একটু কালার,
এই যে,
এই দেখেন কালার গুলি, আরে মাশাআল্লাহ দেখেন একদম কিউট কিউট থাকতেছে নাকি ভাই?
জি জি, এটাও কিন্তু অনেক সুন্দর কালার
ওয়াও, জাস্ট অসাম কিন্তু থাকতেছে দেখেন। এগুলির দাম কত পড়বে একটু বলে দেবেন ভাই?
একবার। এগুলো হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা সিঙ্গেল পিস, আর যারা পাইকারি নিবে তখন ওইটার দাম আলাদা,
আর যদি হ্যাঁ সিঙ্গেল পিস, আর যাদের যারা পাইকারি নিবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে আপনাদেরকে একবার পাইকারি দাম বলে দিবে।
পাইকারি দামটা বলে দিবেন নাকি ভাই?
হ্যাঁ, এসি যাদের আছে অবশ্যই যোগাযোগ করবেন। শুধু শুধু আপনার এত টাকার এসি এসি কাভারের কারণে আপনার নষ্ট হয়ে যাবে।
এসি কাভার যেটা মানে এসিটা নষ্ট হবে না, লাখ টাকার এসির কোনো সমস্যা হবে নাকি ভাই?
জি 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 হ্যাঁ হ্যাঁ, এটা আপনি দুশো টাকা আড়াইশো টাকার মাধ্যমে আপনার ওটা সুরক্ষিত রাখতে পারতেছেন।
আর